পিছন ফিরে তাকাতেই বুক কেঁপে উঠল, তেড়ে এলো হিংস্র প্রকাণ্ড বাঘ। তারপর সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলে বাঘের হানার ঘটনা আবারও মাথাচাড়া দিয়েছে। গভীর রাতে গোসাবার ছোট মোল্লাখালী গ্রামের এক মৎস্যজীবী কালীপদ মণ্ডল বাঘের আক্রমণের শিকার হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার সময় তিনি সহ আরও অনেক কয়েকজন মৎস্যজীবী সুন্দরবনের জঙ্গলে লাগোয়া খাঁড়িতে মাছ ধরছিলেন। হঠাৎ বাঘের আক্রমণ। কাজের ব্যস্ততার মাঝেই হঠাৎ এক প্রকাণ্ড রয়্যাল বেঙ্গল টাইগার লাফিয়ে এসে কালীপদবাবুর ওপর ঝাঁপিয়ে পড়ে। বাঘের তীক্ষ্ণ নখ ও দাঁতের আঘাতে মুহূর্তেই গুরুতর আহত হন তিনি। সহকর্মীরা তৎক্ষণাৎ চিৎকার শুরু করেন এবং লাঠিসোঁটা নিয়ে বাঘটিকে তাড়ানোর চেষ্টা করেন। অনেক চেষ্টার পর কোনো ক্রমে বাঘটি পিছু হটে এবং তারা কালীপদ মণ্ডলকে উদ্ধার করতে সক্ষম হন। চিকিৎসার জন্য তৎপরতা। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ছোট মোল্লাখালী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে রবিবার সকালে উন্নত চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার হাত ও ঘাড়ে গভীর আঘাত রয়েছে, তবে তিনি এখন শঙ্কামুক্ত। বাঘের আক্রমণ, ক্রমবর্ধমান উদ্বেগ। এমন ঘটনা সুন্দরবনের জঙ্গলে প্রায়শই ঘটে। বিশেষজ্ঞদের মতে, সুন্দরবনে বাঘের খাদ্যের অভাব এবং মৎস্যজীবীদের জঙ্গলের ভেতর ঢুকে মাছ ধরা বাঘের সঙ্গে সংঘাতের মূল কারণ। সুন্দরবনের একাংশ গ্রামবাসীদের জীবিকা নির্বাহের জন্য জঙ্গলের উপর নির্ভরশীল, তবে এই নির্ভরতা জীবনের ঝুঁকিও বহন করে। প্রশাসনের ভূমিকা। বাঘের হামলার ঘটনা রোধ করতে বন দপ্তরের তরফ থেকে বারবার সতর্কতা জারি করা হয়। মৎস্যজীবীদের নিরাপত্তার জন্য তাদের সঙ্গে অ্যান্টি টাইগার স্কোয়াডের সদস্যদের রাখা এবং সুরক্ষা সরঞ্জাম ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও স্থানীয় প্রশাসন ও বন দপ্তর যৌথভাবে সচেতনতামূলক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। সুন্দরবনের মতো এক সমৃদ্ধ প্রাকৃতিক অঞ্চল মানুষের জীবিকা এবং বন্যপ্রাণীদের বাসস্থানের এক অনন্য মেলবন্ধন। তবে এই মেলবন্ধনে দ্বন্দ্বও অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে সমন্বয় বাড়ানো এবং আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করলে হয়তো ভবিষ্যতে এমন মর্মান্তিক ঘটনা এড়ানো সম্ভব হবে।